তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন সংসারের মধ্য থেকে ভগবানকে চিন্তা করা ভগবানকে চিন্তা করা স্মরণ করা কারা স্মরণ করতে পারবে সংসারের মধ্য থেকেও ভগবানকে লাভ করা সম্ভব কারণ যে এই যারা আমাদের পূর্বপুরুষেরা যারা হচ্ছে আমাদের পূর্বে যা গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন প্রতিকৃ সংসার ছিল কারো সংসার নেই এমন কেউ আছে আপনাদের জানা আছে কেউ কথা বলেন না কেন গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে যতগুলো পারিশ্য দেশে ছিলেন সংসার ছিল তারপরেও তারা প্রভুকে পাইলেন কেন পাইলেন তাই গারিস্থ বৈষ্ণব বলে না করো ঘৃণা গাড়ি একটা মাধ্যম আছে যে আমি ভগবানকে যদি নাও দিতে পারি কিন্তু আমার বৈষ্ণবকে রিক্ত হস্তে ফিরে দিব না আমার বৈষ্ণবকে এক মুষ্টি দিলে আমার এই প্রসারটা আমার ভগবানের কাছে পৌঁছে যাবে আমি তো সংসারী জীব সংসার থেকে অনুভব করব। তাই গাড়িস্থ বৈষ্ণব বলে না করো ঘৃণা যার মহিমা না জানে পাপি জোনা একবার কৃষ্ণ নাম কহিলে পাব যায় গারিস্থ বৈষ্ণব যত গায় নির বৈষ্ণবের গুণ সকলে যেমন উপরে সংসারেতে থাকে তারা করে নিস্তার শ্রীকৃষ্ণের চরণ তারা অনর্গল কৃষ্ণ নাম স্মরণ করবে কৃষ্ণ নাম সর্বসময় গাইবে সংসার হোক না কেন যত কামে নিবৃত্তি ঘরে নামে গিয়ে হরে কৃষ্ণ কামের নিবৃত্তি হয়ে নামে গিয়ে তাও আমি অনেক কিছু শাস্ত্র দেখেছি তন্ত্র মন্ত্র এই এই বস্তুকে আটকানের জন্য বহু আল বাধা হয়েছে সমস্ত আল ভুসিরে যেতে পারে যদি কোনো কায়দা কৌশল হারিয়ে যায় সমস্ত আল ভুসিরে যাবে কিন্তু আমার কৃষ্ণ নামকে ভুসাইতে পারবে না হরে কৃষ্ণ এই জন্য বললেন শাস্ত্রে যে ভজনের শিষ্য নববিধা ভক্তি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম নাম নিলে পায় অবৈষ্ণবের সঙ্গে নাম করিতে নাম বাহিরায় নামের ক্রিয়া নাই হয় অবৈষ্ণবের সঙ্গে নাম করলে নামের ক্রিয়া হয় না তাই নাম করতে গেলে বৈষ্ণবের সঙ্গে করিতে হইবে হরে কৃষ্ণ নিজে অবৈষ্ণব নয় নাম করতে গেলে বৈষ্ণবের সঙ্গ করিতে হইবে বৈষ্ণবের সঙ্গে নাম করিতে হইবে অবৈষ্ণবের মুখে নাম দুধ সর্পের উৎস্ট দুগ্ধের মতো হরি কৃষ্ণ অর্থাৎ মালে দেখুন অবৈষ্ণব হচ্ছে সর্পের উৎস্ট দুগ্ধ যেমন সাপ যেমন দুধ খায় গেলে বিষে পরিণত হয় ঠিক সেই রকম আবৈবের সঙ্গে কৃষ্ণ কথা বাহিরা হয় কৃষ্ণ কৃষ্ণ নামের ক্রিয়া হয় না তাই যে সংসারে থেকেও হয় বৈষ্ণবের সঙ্গে নাম সংকীর্তন করবে হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে বৈষ্ণব যদি নৃত্য করে তার সঙ্গে যদি কোনো ভক্ত নৃত্য না করে পরজন্মে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করে পরজন্মে সে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করে মনকে শুদ্ধ করুন করুন সংসারী তারাও ছিলেন তেন তাকতেন গীতায় বলেছে কৃষ্ণ জগৎ জগৎ ভুঞ্জিতা মা গ্রীত বিশ্বব্রহ্মাণ্ড ভগবান শ্রীকৃষ্ণের সবই ভগবান শ্রীকৃষ্ণের জগৎস্বামী শ্রীকৃষ্ণ তুমি সৃষ্টি করার জন্য মাত্র একটাই সৃষ্টি করিতে পারো তোমার ইন্দ্র তৃপ্তির জন্য কোনো নয় কাম্য কর্ম ত্যাগ করতে হইবে কিন্তু তোমার ইন্দ্র সুখ জন্য কোনো কামনা বাসনা নয় কৃষ্ণ ইন্দ্রী বাঞ্চা তারই ধরে প্রেম নাম যা কৃষ্ণের জন্য হবে তোমার জন্য সেটাই মঙ্গলকর হবে তাই গারিস্থ বৈষ্ণবেরা যেমন বলছে জীব কি অভিদয় মানে কি অভিদয় সম্বন্ধ প্রয়োজন তোমার কি প্রয়োজন গারিস্থ বৈষ্ণব হয়ে সাধু সঙ্গের প্রয়োজন আছে গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে জিজ্ঞাসা করেছিলেন সনাতন কে আমি কেন যারা তাপাত্রায় এইস না জানিয়া জীবের কেমন হিত হয় আমি কে কেন এত তাপত্রায় আমি এত দুঃখ ত্রিতাপ জ্বালায় ভুগছি কেন সনাতন গোস্বামী জিজ্ঞাসা প্রভু বলেছিলেন অভিধায় প্রয়োজন তাহলে যে প্রয়োজন হচ্ছে তোমার সাধু সঙ্গ করা সাধুসঙ্গ না করলে কোনো কিছু সম্ভব হবে না মহৎ কৃপা কার্য সিদ্ধি নয় কৃষ্ণ ভক্তি দূরের হোক সংসার না হয় ক্ষয় তোমার সাধু সঙ্গ করা প্রয়োজন হচ্ছে সাধু সঙ্গ করা সাধু সঙ্গ ছাড়া কৃষ্ণ ভক্তি কখনোই হইতে পারে না কখনোই আসিতে পারে না শাস্ত্রে বলছে জীবের নালসে জীবিতি অতি কৃষ্ণ ভক্তি দূরের হোক সংসার না হয় কয় হম আরে যা তা ভজন ঠিক হয় না অগ্নিদীপ যাতা খেয়েছিল যে জন্য নিত্যের পল্লায় ওজন ঠিক হয়নি যে যাহা করে ভক্ষণ উদ্গারে তার আছে উদ্গারে তার পাওয়া যায় লক্ষণ যে যাহা করে ভক্ষণ উদ্গারে তার পাওয়া যায় লক্ষণ কি খেয়েছো তুমি তোমার কথাবার্তায় সমস্ত কিছু পরিচয় পাওয়া যাবে তাই তুমি আহার জিব্যাগ আজকে একটা কথা বলে না জিব্যাগ্গে বস বোস জিব্যাব্যস্ত করি হবে জিব্যের নানসি জীবিক তিতি ধায় কৃষ্ণ ভক্তি দৃঢ় হোক সংসার না হয় খয় আমরা জীবের নালসায় নানান দিকে নানান কিছু খাচ্ছি আর সাধুগুরু বৈষ্ণবেরা এমন নালসা তাদের যাচ্ছে প্রসাদের প্রতি হরে কৃষ্ণ তাদের নালসা হচ্ছে ভগবানের প্রসাদের প্রতি তাই প্রসাদ খাও সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো অভিধায় ভগবান হ্যাঁ হ্যাঁ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো নাম সারা দ্বীপের কোনো গতি নাই অর্থাৎ সেই নামের প্রতি লালসা দেখতে হবে যেরকম প্রসাদের প্রতি লালসা সেরকম নামের প্রতি লালসা দেখতে হবে এই লালসাকে লাভ করতে গেলে ভক্ত সংগ্রহ করতে হবে ভক্তের পদ ধুলি নিতে হবে দাদা হ্যাঁ এই জন্য পাওয়া যাবে পাওয়া যাবে দাদা জন্ম তো এর আগে আমাদের অনেকবার হয়েছে অনেকবার জন্ম হয়েছে যদি তৃণ ঘাস বৃক্ষ লতা আমরা যদি বৃক্ষ হয়ে থাকি কোনোদিন কি কোনো ভক্ত বৃক্ষের ফল ভগবিন্দ সেবাই দেয়নি দিয়েছে তো অবশ্যই সে কৃপাতেও তো আমরা আজকে মনুষ্য জন্ম পেয়েছি নাকি আজকে যদি মনুষ্য জন্ম না পিতাম তাহলে সাধু সঙ্গ কি করে করতাম মনুষ্য জন্মটাই সফল করার জন্ম তাই যে গার্হস্থ হয়েও কৃষ্ণ ভক্তি লাভ হবে সাধু গুরু বৈষ্ণবের আশ্রয়ে যেতে হবে হ্যাঁ গার্হস্থের ভজন আছে জীব কৃষ্ণের নিত্য দাস গৌরাঙ্গ মহাপ্রভু বলিয়াছেন আমার ভক্ত না পুজে আমায় পুজে মাত্র সেই দাম্ভিক নয় আমার প্রসাদের পাত্র যে ভগবানের ভক্তকে যদি ভজন না করা হয় তাহলে সে যত বড়ই ভক্ত হোক না কেন তার পূজা ভগবান গ্রহণ করে না তার বৈষ্ণবকে সেবা দিতে হবে বহু সুকৃতির ফলে আমরা এই জনম মানব জনম পেয়েছি দুর্লভ জনম এটা আজকের জনম নয় পূর্ব জন্মের সুকৃতির ফলে আমরা এই ত্রসী লক্ষ্যবার জন্মগ্রহণ করার পর এসে এই মানব জন্ম পাচ্ছি দুর্লভ জনম এই জনমটা যেন ভজনে থাকতে পারি ভগবানের নাম করতে পারি তাহলে আমাদের জন্মটা সার্থকতা থাকবে আমরা বলেছি যে আবার জন্ম দিয়ে একজন কৃষ্ণ ভক্ত মায়ের ঘটবে হ্যাঁ ঠিকই কিন্তু আমাদের কর্ম করতে হবে কর্ম অনুসারে আমার জন্ম হবে সবাই নাম করেন কৃষ্ণ নাম করেন সদা হ্যাঁ জন জন ভবি শরণং ভাবং তিষ্টন্তে করে বরমং তমে বৈতি কোunte তত ভাব ভাবিত যে ভাবব ভাবনা নিয়ে দেহ ত্যাগ করবে সেই যুনতেই আমাদের জন্মগ্রহণ করাবে সেই যুনতেই আমরা জন্ম গ্রহণ করব আচ্ছা